কালীপূজার প্রাককালে পুলিশের হানায় হাড়োয়া ব্রিজ। বসিরহাটে ভ্যাবলা রেলগেট সংলগ্ন স্থান মোট দুই জায়গায় 66 কেজি বেআইনি শব্দবাজি উদ্ধার, যার বাজার মূল্য কয়েক লক্ষ টাকা। গ্রেফতার 2। উত্তর 24 পরগনা বসিরহাট মহকুমার বসিরহাট থানার গতকাল শনিবার রাতে তল্লাশি চালিয়ে 66 কেজি শব্দবাজি উদ্ধার করা হয়েছে, যার বাজার মূল্য কয়েক লক্ষ টাকা। গ্রেফতার করা হয়েছে বাজি ব্যবসায়ী তন্ময় ঘোষকে। নিষিদ্ধ শব্দবাজি বেআইনিভাবে বিক্রি করছিল অন্যদিকে হাড়োয়া ব্রিজ সংলগ্ন ব্যবসায়ী তন্ময় গায়েন। দুজনের কাছ থেকে উদ্ধার হয়েছে চকলেট বোমা, কালীপটকা, বিভিন্ন পরিবেশ দূষণযুক্ত বাজি। খোলা বাজারে বিক্রি করছিল। পুলিশের কাছে গোপন সূত্রে খবর গেলে ঘটনাস্থলে পুলিশ আধিকারিক রক্তিম চ্যাটার্জির হাড়োয়া থানার ওসি প্রতাপ মোদক, এসআই গৌতম নস্করের নেতৃত্বে একদল পুলিশ গিয়ে হাতে নাতে ওই বাজি ব্যবসায়ীকে গ্রেপ্তার করে। উদ্ধার করে 66 কেজি শব্দবাজি, যার বাজার মূল্য কয়েক লক্ষ টাকা। পুলিশ সূত্রের খবর, আজও দিন ও রাতে সীমান্ত সুন্দরবনের একাধিক জায়গায় নিষিদ্ধ শব্দবাজির বিরুদ্ধে তল্লাশি চালাবে বসিরহাট পুলিশ। ধৃত দুজনকে আজ বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে।